কেউ জবাব তার, সবাই বলে মিথ্যা বাজে বকিস না আর খবরদার। অমন ধারা ধমক দিলে কেমন করে শিখবো সব। ছোট ছেলে এই কথাটা কয়েছে, এ শুনেন কেমন শিখবো সব। বলবা আমার মূর্খ ছেলে, বলবা আমায় গোবর্ধ, কেউ কে জানে দিনের বেলায় খোতে কোহাই ঘুমের ঘোর, বর্ষা হলে ব্যাঙের গলায় খোতে কোহাই এমন জোর, গাধার কেন শিং থাকে না, হাতির কেন পালক নেই, আর গরম তেলে ফড়ং দিলে লাফাই কেন তা ধে ধেই, সোডার বোতল খুললে কেন ফুসফুসে রাগ করে, মাথায় যাদের গোল বেঁধেছে তাদের কেন পাগল কয়, কোথায় ভাবি এসব কথা জবাব দেবার মানুষ কই, বয়স হলে কেতাব খুললে জানতে পাবো সমস্তই। কথাটা ফর্মুলা বুঝতে পেরেছেন আপনার বাবজি?
বুঝিয়ে বলেন।
একটা ছেলে প্রশ্ন করছে যে মাথায় কত প্রশ্ন আছে দিচ্ছেন কেউ জবাব তার।
জি।
আমি মাথায় প্রশ্ন আসছে তো কেউ জবাব দেওয়ার মানুষ হয় না, এটা কথা।
আচ্ছা।
তো প্রশ্ন করছে, সেই কান বধির হয়ে গেছে, আপনার কথা আওয়াজ বুঝতে পারি না সেরকম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বুঝতে পেরেছেন বাবজি?
তার মানে আপনি আমার কথা বুঝতে পারছেন না, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা,
আর আপনার চিনতে পারছি না,
আমাকে চিনতে পারছেন না,
আপনি কার ছেলে আমি অবকাশটা পাচ্ছি না।
বুঝতে পেরেছি। আপনার আমার পরিচয়টা দিচ্ছি, তার আগে আপনার নামটা বলেন তো।
আমার নাম হলো Tipu Sultan.
Tipu Sultan. আপনার বর্তমান বয়স কত?
আমার বয়স আমার বয়স চলছে বাপু, অসুখে এরকম একটু ভুগছি আর কি, তো পাঁচপান্ন বছর চলছে আর কি।
পঞ্চান্ন, পঞ্চান্ন বছর।
হ্যাঁ, দুইটা
আপনার ছেলে মেয়ে কয়টা? ছেলে না মেয়ে?
দুটাই ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে।
এক এক ছেলে এক মেয়ে, মাশাআল্লাহ। সবার বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, সব বিয়ে শাদী হয়ে গেছে।
সব আপন আপন সংসার করতেছে?
না না, সাথী আছে একটা ছেলে আমার, এর কথা সাথী আছে।
ও আপনার সাথেই আছে?
জি, আমার সাথে আছে।
আচ্ছা, তাহলে এই শেষ বয়সে কেন আপনি এই পটেটো, এই চিপসের প্যাকেট নিয়ে রাস্তা রাস্তা ঘুরছেন?
ও তাহলে একটু শুনে না আব্বা, একটু বুঝাই দিই এর কথা, একটু রেস্ট করে দিই আর কথা বুঝিয়ে দিই।
তাহলে এটা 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 একটু, হ্যাঁ এটা একটু নামাই দেন।
আল্লাহ বলেছে, বান্দা তুমি যতক্ষণ জীবনে বেঁচে থাকবে ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ লজ্জা করবে ততক্ষণ পর্যন্ত তুমি এই জীবনকে কষ্ট দিয়ে কাজ করবে, আর যখন আমি নিয়ে নেব তখন নিস্তাগ হয়ে গেলে।
আচ্ছা, পরিশ্রম করবে।
আল্লাহ কোরআনে এই ঘোষণা করছে কথাটা।
আচ্ছা, আল্লাহ বলেছে তুমি পরিশ্রম করে খাও।
জি, আল্লাহ পরিশ্রম করতে গেছে, আপনার দুয়ারে যেতে মানা করেছে, বান্দা তুমি পরের দুয়ারে যাবে না, তুমি যতক্ষণ শরীর দেহ চলবে তখন খাও।
আচ্ছা আচ্ছা
এটা বাণিজ্য কেন্দ্র আব্বা, এটা বাণিজ্য ব্যবসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এর থেকে তো বড় ব্যবসাও করা যায়, এর থেকে তো বড় ব্যবসাও করা যায় তাহলে।
জি হ্যাঁ, করা যায় বাপু, মানুষ করছে, আমি ক্ষুদ্র ব্যবসাটা করছি বাপু, স্কুল মাদ্রাসা একটু নিয়ে যাই এই মাত্র আব্বাজি আপনাদের নেক দোয়াতে দিয়ে বেড়াই বাপু।
আচ্ছা,
এই পর্যন্ত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এতে করে আপনার দৈনন্দিন কত টাকা ইনকাম হয়?
আমি অসুস্থ ভুগছে, কেটে পাতি হয়েছে, যেতে পারি না, ইয়ে করতে পারি না, এই সামান্য দুশো একশো দেড়শো এরকম বেচা কেনা হয় বাপু। এই কথা স্কুল মাদ্রাসাতে সব ধরনের পয়সা করে দেওয়া যায় না, এই কথা। শহের মধ্যে হয়তো বিশ জনের নিয়ে আসে, আশি জনের বাদ, কি তিরিশ জনের নিয়ে আসে, সত্তর জনের বাদ, এই সিস্টেম। সব জনা আনে না।
এভাবেই আপনি চলেন আল্লাহর রহমতে। বুঝতে পারছি।
জি
তার মানে এই যে এটা দিয়ে এটা দিয়ে আপনাকে সংসার চালাতে হবে সেটা এমন নয়,
জি না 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 আব্বা, এ একটু চলে না আব্বা, এটা একটু তাই তরকারি এই মশলা তাই তরকারি গেলে একটু এইটা করতে হয়, হয়তো সময়টা কারেন্ট বিলটা দিতে হয়।
এটা তো হয়তো তরকারি খরচ হয় মাঝে মাঝে।
আসসালামু আলাইকুম। এই পর্যন্ত। আমি আব্বাকে আমি চিনতে পারি না, আব্বার কাছে আমি পরিচয় নেবো, চিনতে পারবো যে হ্যাঁ বাপদের বাড়ি অমুক জায়গা অমুকের ছেলে।